আশুলিয়ায় নাসা গ্রুপের 16টি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। সকালে নিশ্চিন্তপুর এলাকায় জড়ো হন। আশুলিয়ায় নাসা গ্রুপের 16টি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকরা।
আসসালামু আলাইকুম। এই নাসা গ্রুপের 16টি ফ্যাক্টরি, এই 16টি কোম্পানি বন্ধ, অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
সকালে নিশ্চিন্তপুর এলাকায় জড়ো হন।
এইখানে হাজার হাজার শ্রমিক কাজ করে, সব মানুষ বেকার হয়ে গেছে। এরা প্রতিবাদ করায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছে। এদের দেখার মতো কি কেউ নাই? বর্তমানে যারা বাংলাদেশ শাসন করতেছেন নাকি শোষণ করতেছেন, এই একটা জিনিস জানতে খুব ইচ্ছা হয়। ভাই, আমি কোনো দলের সাপোর্ট করি না, আমি অন্যায়ের প্রতিবাদ করব, যতদিন পৃথিবীতে আছি অন্যায়ের প্রতিবাদ করব। কিন্তু দেখেন, এই যে হাজার হাজার লোক এই যে মানে বেকারত্ব হয়ে গেছে, বেকারত্ব বাইরে গেছে, তাই দেশে তো চুরি চোট্টামি এগুলো তো বাড়বেই। একটা দেশ উন্নতি করতে হলে ফ্যাক্টরি, কলকারখানা, মিল ফ্যাক্টরি এগুলো বাড়াইতে হয়, আর আমাদের দেশে কমে। স্বৈরাচার তো চলে গেছে, এখন তো আর এগুলো সমস্যা হওয়ার কথা না, এগুলো তো চালু করা উচিত। আপনাদের ভাই হাতে ধরি পায়ে ধরি, যারা দেশ শাসন করেন সুন্দরভাবে করেন, না পারলে দেশটা ছাইড়ে দেন, তাও দেশের ক্ষতি কেউ করেন না, দেশের মানুষের পেটে লাথি দিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।